ফুলসাগর লেক উত্তরবঙ্গের সীমান্ত ঘেঁষা কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই ফুলসাগর লেক। উপজেলা সদর থেকে মাত্র সাতশো মিটার দূরে অবস্থিত এই লেকটির আয়তন প্রায় সাঁইত্রিশ একর। একসময় ফুলসাগর লেকটিকে সবাই ফুলবাড়ির ছড়া নামে চিনত। উপজেলার বারোমাসিয়া নদীর একটি নালা নীলকুমর নাম ধারণ করে ফুলবাড়ি ছড়ার উপর দিয়ে প্রবাহিত হয়ে নীলকমল নদী হয়ে ধরলা নদীতে মিলিত হয়। উনিশশো সাতাত্তর সালে নালাটি স্রোত হারালে তৎকালীন সরকার, স্থানীয় প্রশাসন ও এলাকাবাসীর সহযোগিতায় ফুলবাড়ির ছড়াটি খনন করে। পরে এটির নাম পরিবর্তন করে রাখা হয় ফুলসাগর লেক। ফুলসাগর লেকটি আমাদের ফুলবাড়ির ঐতিহ্য। দূর দূরান্ত থেকে লোকজন ঘুরতে এসে আশানুরূপ সৌন্দর্য উপভোগ করতে পারে না। বর্তমানে ফুলসাগর লেকটি উপজেলা মৎস্য অধিদপ্তরের অধীনে আছে। স্থানীয় জেলেরা প্রতি বছর লিজ নিয়ে মাছ চাষ করে। উপজেলার পর্যটনকে এগিয়ে নিতে ঐতিহ্যবাহী এই লেকটির প্রয়োজনীয় সংস্কার ও সৌন্দর্য বর্ধন করা এখন সময়ের দাবি। লেকটির প্রয়োজনীয় সংস্কার ও সৌন্দর্য বর্ধন করতে পারলে এটি এই অঞ্চলের আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত হবে।